আমাদের ছবি কি লগ্ন বানাইয়া বিভিন্ন মেয়েদের কাছে বিভিন্ন ভাবে অনৈতিক কার্যকলাপের সাথে সে জড়িত হয়েছে মানে যেটাকে বলে মোবাইলের মাধ্যমে আর কি ভিডিও কলে অনৈতিক ভাবে যে কার্যক্রম আচ্ছা তোমার নাম কি বলো তোমার নামটা বলো তোমার নাম বলো জি হ্যাঁ ধরছে ওর নাম বাড়ি কোথায় কিশোরগঞ্জ তার বাড়ি আজকে তিন চার বছর মানুষের মানে মানুষের মানে যে এটা হয়েছে ওইটা হয়েছে আমরা আসলে আপনার আপনি টাকা নিলেন টাকাটা ফেরত দিচ্ছেন না কেন এরপরে কখনো কোনো মেয়েরাও পর্যন্ত আমাদেরকে এরকম বলে যে এতদিন পর্যন্ত তো ভালো কথা বলেন এখন কেন কথা বলেন না বা আসলে আজ তুমি কথাবার্তা বলে তখন আমরা অবাক হয়ে যাই যে একটা মেয়ে চিনি না জানি না কিভাবে এই সমস্ত কথা বলে ইভেন আমার ছবি মানে এআই দিয়ে কাপড় ছাপড় সব ফুল ফেলছে এইভাবে করে করে আজকে বছরের পর বছর সে চলছে এই কাজটা। দুই বছর ধরে। আমরা তাকে 2 বছর ধরে খোঁজাটাকে ছবিগুলো দিয়ে আমাদের লাইনে যারা আছে তাদের নামে সে আইডি করেছে এবং সে এমন যেন সিম ইউজ করে যাতে করে এমন ডিভাইস চায়না ডিভাইস ডিভাইস যাতে তাকে খুঁজে না পাওয়া যায়। আমরা অনেক কষ্টের পর তাকে ধরে নেছি। আর যারা আমাদের ফেসবুকে মানে এই যে দেখেন একটা

যে এই যে পত্রটা আমাদের ছবি আমরা ইউজ করতেছি এআই মাধ্যমে এখন এরপরে ভিডিও এরপরে ভিডিও কল এরপরে আমাদের নাম বলে মাতাশা নাম বলে টাকা কাচ্ছে যে ভাই মাদ্রাসা দিন ফেলা ইতিন ছাত্র এই সেই অথচ আমরা একটা কতম বড় বাজে একটা কাজে সময় আমরা পাই না আমাদের এত সময় ব্যস্ততা প্রতিটা মিনিটের সময় কত মূল্য আজকে তাকে আমরা পেয়েছি এবং যারা আমাদের ফেসবুক পেজ আইডিতে করে নানান ধরনের চক্রান্ত আমাদের বিরুদ্ধে করছেন টাকা কাচ্ছেন এবং আপনারা নারীদের সাথে অনেক দিক কাটক ক্লাব করছেন এবং এবং আমাদের বিরুদ্ধে আমাদের জীবনের আপনারা আমাদের জীবনের রিস্ক এনেছেন আমাদের জীবনকে একটা উল্টোপাল্টা জায়গায় ফেলে দিয়েছেন আপনারা আজকে আমাদের জীবন যেমন হয়ে গেছে তার জন্য আমাদের দিন পর দিন রাত পর রাত মানুষের কাছে আমার জবাবদিহি করতে হয় কেন যা আপনারা যদি দেখেন কি অবস্থা এই মেসেজে আপনি কথা বলছেন এই ঠিকটুকু আপনি দাশন পরে গিয়ে দেখিস আমার কোনো কথাই নাই কথা বলছে কার সাথে এই কোনদের সাথে কথা বলছে কিন্তু বলা হয় যে আমার সাথে কথা বলছে কেন ওই যুবার মতো লেখা আসলে প্রিয় দর্শক যারা দেখছেন আপনাদেরকে বলছি ফেসবুকের মাধ্যমে কোন লেনদেন ফেসবুকের মাধ্যমে কোন মেসেজই কোনো দরকার নাই প্রয়োজনে আপনারা সরাসরি আমার মাদ্রাসা গাজীপুর অথবা আর ভাই মাদ্রাসা নারায়ণগঞ্জ এই দুই জায়গায় নারায়ণ সাগরপাড় অথবা গাজীপুর বড় বাড়ি এই দুই জায়গায় আমার সাথে দেখা করবেন দেখা করা ছাড়া এই ফেসবুকের মাধ্যমে কোনো লেনদেন এবং কোন প্রকার কথাবার্তা এবং বিশেষ করে ইমু

তবে আমার কাপড় নাই এরকম ছবিগুলো শেডিছে এবং কত মেয়ের সাথে যে কথা বলেছে সেই জানে এখন জাস্ট আজকে লাইভ আসুন বন্ধুরা আপনাদের সতর্ক করা যারা ফেসবুক ফেক আইডি এবং যারা আমাদের সাথে ফেসবুকে মনে করেন যে জুবায়ের আমতাশেবা তোবা কারিয়া বড়ায়া হ্যাঁ এরকম মনে করে আমাদের সাথে কথা বলে

আমরা আইন অর্থে তাকে হস্তান্তর করে ইনশাল্লাহ আমরা এখান থেকে বিদায় হব এবং আমাদের বিরুদ্ধে আমাদের আমাদেরকে নিয়ে যারা ফ্যাক আইডি বা ফ্যাক এরকম আইডি কার্ড বা এরকম অনৈতিক কার্যকলাপ করবে তাদেরকে আমরা ছাড়বো না এবং তাদের বিরুদ্ধে আমাদের এরকম ব্যবস্থা আমরা জানি রাখবো ইনশাল্লাহ আমাদের প্রিয় ভাইদেরকে ধন্যবাদ যারা আমাদেরকে ব্যবস্থা করে দিয়েছেন প্রিয় ভাই আপনি কিছু বলেন একটু জনগণের উদ্দেশ্যে যে যারা এরকম কাজগুলো করতেছে তাদের কি করণীয় বা জনগণের কি করণীয় আমাদেরকে যারা ফলো করে আসসালামাইকুম

হচ্ছে টাকা পয়সা দাঁড়িয়ে হ্যাঁ তো আমাদেরকে আসলে আমরা একসেস করে দেবো আমাদের আইনের হাতে আমরা আমরা আইনের মাধ্যমে আমরা ব্যবস্থা নেব তারা আমাদেরকে এই সহযোগিতা করছে সময় দিচ্ছে অনেক ঘন্টা পর ঘন্টা তারা আমাদের সময় না দিলে হয়তো আজকে আমাদের এই কাজ গুলো কঠিন হতো আল্লাহুল সকল কতকদের থেকে আমাদেরকে হেফাজত করেন দেশের জনগণকে হেফাজত করেন দেশের আবহাওয়ার মানুষজনদেরকে এদেশের সকলকে আল্লাহুল্লাহামী হেফাজত করেন আমাদের সকলকে সহি বোধ সঠিক জ্ঞান আল্লাহুল্লাহামী আমাদেরকে নাম করেন আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ